Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ শেখা দরকার, জানার দরকার, যার মাধ্যমে পৃথিবীর আমাদের সবার সাথে কমিউনিকেট করতে পারি। তাহলে সে বিষয়টি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে অবশ্যই সেখানে আমাদের কিন্তু কিছু powerful sentence structure আজকের ভিডিও থেকে তোমরা জানতে পেরেছো। অর্থাৎ স্মার্টলি, কনফিডেন্টলি আমাদের স্পিকিং করতে হলে অবশ্যই ইংলিশে এক্সপার্ট হতে হবে, দক্ষ হতে হবে। তাহলে কিন্তু আমরা সেখানে ভালো কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন সব ক্ষেত্রে আমাদের কিন্তু বেটার পজিশন আমরা লাভ করতে পারবো। আর সেই বিষয়টি জানতে আজকের ভিডিও থেকে তোমরা সেই চমৎকার important powerful sentence structure with exam for real লাইফের জন্য আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. So no talk now go to our white board to understand today's lesson, powerful twenty five sentence structure, how to learn, how to practice করলে তোমরা ইংলিশ এক্সপার্ট হবা, দক্ষ হবা, ফ্লুয়েন্টলি, স্মার্টলি তোমরা কনভারসেশন করবা ফর ডেইলি লাইফে। So get start. Hello my dear lovely one Muslim, powerful twenty five sentence structure, how to learn smartly, confidently, কিভাবে প্র্যাকটিস করলে ইংলিশে এক্সপার্ট হবে, আজকের ভিডিও থেকে সে বিষয়টি তোমরা জানতে চলেছো। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড নাইনটি সেভেন, একশো সাতানব্বইতম ভিডিও। তাহলে আমরা সেই সেন্টেন্স স্ট্রাকচারের বিষয়টি আমরা স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব, জানতে সঙ্গেই থাকো। যদি ইংলিশে এক্সপার্ট হতে চাও, কনফিডেন্টলি কথা বলতে চাও, ভালো চাকরি যে কোনো ক্ষেত্রেই হোক, তোমাদের ইংলিশ নলেজ অবশ্যই প্রয়োজন। সো তাহলে দেখো বন্ধুরা, প্রথমে I am not sure of সে, আমরা কিন্তু দেখতে পারি যে আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য এই ধরনের বাক্য আমরা বলে থাকি যে সে আসবে কি আসবে না, I am not sure. Okay, তাহলে এখানে আমি বলতে পারি কি, যেখানে I am not sure if he will come today. তাহলে এখানে আমাদের সাবজেক্ট, ভার্ব এবং বাকি অংশ আমাদের ইউজ করতে হবে। I am not sure if he will come today, আজকে সে আসবে কিনা আমি নিশ্চিত নয়। তাহলে সেখানে আমার কিন্তু অবশ্যই সেখানে সাবজেক্ট, ভার্ব এবং অন্যান্য শব্দ আমাদেরকে বসাতে হবে।
নেক্সট হচ্ছে বন্ধুরা I was just about to, তাহলে আমি কি তোমাকে কথা বলতে চাই, যেমন কি I was just to call you, call you, আমি তোমাকে ফোন করা বা কথা বলার কথা ভাবছিলাম। Okay, I was just about to call you, আমি তোমার সম্পর্কে চিন্তা করছিলাম, কথা বলার জন্য কল করার জন্য চিন্তা করছিলাম। নেক্সট হচ্ছে বন্ধুরা let me, let me মানে আমাকেও অনুমতি দেওয়া হোক। কখন কি আছে যে when, when he will come, আমাকে জানতে দেওয়া হোক সে কখন আসবে। ওকে, তারপর থেকে I did not mean আছে, যার অর্থ হলো যে আমি কি তোমাকে কষ্ট ব্যথা দিতে চাইনি। তাহলে এখানে I did not mean to hurt, H U R T, hurt you, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তার মানে কি আমি to plus verb plus object আমাদের ইউজ করতে হবে। সেখানে I did not mean to hurt you, তোমাকে কষ্ট দিতে চাইনি। ওকে, নেক্সট বন্ধুরা I am use to আছে, কোনো কাজে অভ্যস্ত যদি থাকে তাহলে সেখানে আমরা ব্যবহার করি কি ইউজ টু। ওকে, তাহলে আমরা কি আমরা বলতে পারি যে I am used to, I am used to walking, walking in the in the morning, আমি সকালে হাঁটাহাঁটি করার আমার অভ্যাস রয়েছে। আছে I am used to walking in the morning. Okay, next বন্ধুরা আমাদের how long does it take, এখানে বন্ধুরা কিভাবে তার মানে লেখবো, তাহলে আমাদের দরকার কি সা কি টু প্লাস ভার্ব। ওকে, তাহলে এখানে কোথাও পৌঁছাতে কি হয় যে how long does it to কি to reach, to reach there, সেখানে পৌঁছাতে কত সময় লাগবে। How long it take to reach there, সেখানে পৌঁছাতে আমার কত সময় লাগবে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে it plus depend plus on রয়েছে, তাহলে it depends, it depends on on the weather, এটা নির্ভর করে কিসের উপরে, আবহাওয়ার উপরে। তাহলে এখানে আমাদের it depends on the weather, এখানে আবহাওয়ার উপর নির্ভর করে। ওকে, আবার আমরা বলতে পারি কি যে I depend on the family, তাহলে ডিপেন্ড অন মানে নির্ভর করা, I depend on the family. Okay, next বন্ধুরা I রে I rather not to, তাহলে এখানে I rather আমি শিওর না, I not কি I would rather rather call call you, অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই না। I would rather not to call you, তোমার সাথে আমি কথা বলতে চাই না। নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে বলছে উড you mind, কোনো কিছু করতে প্রস্তাব দেওয়া। তাহলে সেক্ষেত্রে আমরা সাবজেক্ট প্লাস ভার্ব দেবো। ওকে, তাহলে এখানে আমরা কি দিব যে you open open the open the window. Okay, window, জানালাটি খুলতে তো আপনি কি রাজি আছেন? Please open the door. আমরা না বলে বলছি কি উড you mind, হ্যাঁ, ওপেন the door. ওকে, তাহলে আমরা প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি would you mind having a cup of tea, would you mind accompany. Okay, next হচ্ছে বন্ধুরা, it has been a while since. তাহলে কোনো লম্বা সময় কারোর সাথে দেখা যদি না হয় তাহলে কি it has been while, এখানে কি আমরা দেবো কি যে উই কি মিট, we meet last, আমাদের শেষ দেখা হয়েছিল। আচ্ছা, it has been a while, অনেক সময় হয়েছে যে we meet last, আমাদের শেষ দেখা হয়েছিল। Next, I have no idea, তাহলে I have no idea about the topics. Okay, তাহলে আমরা বলতে পারি I have no idea, I have no idea about the matter, এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই। তারপর আমরা বলতে পারি I have no idea, I have no book. In this কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। I am looking for কি ফরওয়ার্ড, তাহলে I am looking forward, এখানে কি, এখানে আমাদের কি আমরা দেবো কি যে getting, getting a good job, মানে কি আমাদের ভালো একটা চাকরি পাওয়ার আমি আশা করছি। I am looking for getting a good job. Okay, next বন্ধুরা you would better, হ্যাঁ you would better go now, আমরা বলতে পারি কি যে ভার্ব প্লাস অবজেক্ট হবে you had better go now, you had better go now, এখন তোমার চলে যাওয়ার উপযুক্ত সময়। নেক্সট হচ্ছে I can I can not help but আছে, তাহলে বাটের পরে আবার আমাদের একটা নাউন দরকার বা ভার্ব দরকার। ওকে, আমরা ভার্ব দেব যে কি I can not but smile, smile, আমি না হেসে পারলাম না। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা বলি কি যে অনেক সময় কি যে it is none of your business, হ্যাঁ এখানে তোমার ব্যবসা তোমার কি তোমার ব্যাপার না, অনেকে আছে না অনধিকার চর্চা করে, তাহলে সেখানে আমরা বলতে পারি কি it is not it is it is none of your business, এটা আপনার ব্যাপার নয়।
নেক্সট হচ্ছে I wish, তারপরে সাবজেক্ট প্লাস could হবে। তাহলে I could, এখানে আমরা enter the house, enter enter the house, আমি যদি বাড়ির মধ্যে প্রবেশ করতে পারতাম, তাহলে হয় কি এখানে ইচ্ছা পোষণ করা। তাহলে I wish I could be a king, could be a child again. In this আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। I have to make sure, have to make sure, আমি কোনো বিষয়ে নিশ্চিত হওয়া। এখানে আমি বলতে পারি I have I have to make sure, E V R Y, everything is okay, বা এভরি সব কিছু আমরা ওকে না বলে আমরা রেডি বলতে পারি, R E D Y ready, okay অথবা রেডি আমরা বলতে পারি। নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাজ ফার অ্যাজ, আমি যতটা জানি। তাহলে কি এখানে আমরা কিভাবে লিখতে পারবো? তাহলে কি as far as I know, এবারে he is, এবারে he is honest, সে সৎ। আমি যতটা জানি ততটা তিনি কি একজন সৎ লোক। নেক্সট হচ্ছে বন্ধুরা I middle of আছে, তাহলে এখানে কোনো কিছুর মধ্যে যদি থাকা যায় তখন কিন্তু আমরা সেটা বলে থাকি কি যে I am middle of কি, মিডিল অফ মিটিং, মিটিং হ্যাঁ ইন my office. ওকে, আমি আর অফিসে মিটিংয়ে আছি। Okay, I am middle of meeting in my office. Okay, next হচ্ছে বন্ধুরা I am having trouble. তার মানে I am having trouble মানে কোনো সমস্যায় থাকা। I I am having trouble, হ্যাঁ ট্রাভেল ইন্টারনেট, ইন্টারনেট, ইন্টারনেটের সমস্যায় রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা let us say, let us say. Okay, let us say আমরা এখানে সাবজেক্ট প্লাস ভার্ব দেবো। এবার let us সে, এবার কি যে he is কি আছে রেডি, অর্থাৎ বলতে দাও সে এখন প্রস্তুত। ওকে, রেডি। নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে বলো বন্ধুরা I am thinking, I am thinking of going there. এখানে আমি বলতে পারি I am thinking of going my office. এখানে I am going of thinking, going আমরা দেবো যে গোয়িং টু my কি অফিস, টু my office, আমি আমার অফিসে যাওয়ার কথা ভাবছি বা চিন্তা করছি। Okay, I did not, I did not catch বা দোষ, তার মানে কি বিষয়টা আমি বুঝি নাই। তাহলে I did not catch, catch আমরা জানি কিন্তু বন্ধুরা I did not understand না দিয়ে I did not catch that ও দো, মানে ওই বিষয়টা আমি বুঝতে পারি নাই। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা it sound like, it sound এটা মনে হয় ভালো। তাহলে কি এরকম ভালো? এ এ কি good, good idea, good idea, এটা একটি ভালো আইডিয়া। এবার আমাদের শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা যে thanks for watching, thanks for remaining. আমরা বলতে পারি thanks for, যে কোনো কারণে কাউকে আমরা ধন্যবাদ দিয়ে থাকি ভালো কিছু এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, thanks for watching my video. In this way আমরা যদি ডেইলি প্র্যাকটিস করি অবশ্যই ইংলিশে এক্সপার্ট হব, যেখানে আমাদের English knowledge very very important. English ছাড়া আমরা কোথাও কোনো কিছু কল্পনাই করতে পারি না। আজকের ভিডিও নিশ্চয়ই অনেক ভালো লেগেছে এবং কি বিষয়গুলো দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবার সুন্দর সাকসেসফুল এবং নিরাপদ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।